দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
খুব ছোট থেকে শিল্প সংস্কৃতিকে নিয়ে তানজিন ইসলাম স্বপন স্বপ্ন দেখতেন। আজ আর স্বপ্ন তার স্বপ্ন নয়, কারণ সে তার স্বপ্নকে আজ বাস্তবে পরিণত করেছে। পার্বতীপুর পৌরসভার নূরনগরের বাসিন্দা স্বপ্না। বাবা নেই, মা নেই, ভাইয়ের সংসারে থাকেন। আজকাল একটা মানুষের ভেতরে অনেক গুণ খুব কমই দেখতে পাই আমরা। তানজিন তেমনই একজন তরুণী, যার ভেতরে রয়েছে নানান গুণ। ছোট থেকেই সঙ্গীত, সাহিত্য আর পোশাকের প্রতি ছিল সে দুর্বল। যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ত তখন থেকে মজার মজার ছড়া কবিতা লিখত সে। আর এখন বলতে গেলে বলতে হয়, সাহিত্য যেন তার জীবনের অর্ধেক ভালোবাসা। দেশের বিভিন্ন পত্রপত্রিকায় লিখেছে নিয়মিত। পার্বতীপুরে সে ব্লাক ডায়মন্ড নামে পরিচিত। বছরে নানা জায়গা থেকে লেখক সম্মেলন, কবি সম্মেলন ও সাহিত্য সম্মেলনে তার ডাক আসে। সবখানে যাওয়া হয়ে ওঠে না নানা কাজের চাপে। উনিশশো তিরানব্বই সালে কবি শামসুর রহমান স্বপ্নার কবিতা শুনে বলেছিলেন, এই মেয়ে, তোমাকে একবার চিমটি কেটে দেখতে চাই। সত্যি কবি চিমটি কেটে দেখেছিলেন তানজিন ইসলাম স্বপনকে আর বলেছিলেন, কলম থামিও না, একদিন অনেক বড় হতে পারবে। কবির কথাটি ছিল তানজিন ইসলাম স্বপনের কাছে অনেক প্রেরণা। আজও কলম চলছে তার। ছোট গল্প ও কবিতার প্রতি তার বেশি নেশা। কিছুদিনের মধ্যে তার একটি কবিতার বই বেরুবে। আর সঙ্গীতের কথা বলতে হয়, অপূর্ব কণ্ঠ তার। আজ অবধি প্রায় একশো পঞ্চাশটিরও বেশি স্টেজ প্রোগ্রাম করেছেন বিভিন্ন শহরে। ভারী মিষ্টি কণ্ঠের অধিকারী সে। ছোট থেকেই গানের প্রতি সে ভীষণ আকৃষ্ট। চলার পথে কোনো গান দুবার শুনলেই নিজের কণ্ঠে মানিয়ে নিত সে গান। কোনো আড্ডায় বসলেই বন্ধুবান্ধবীরা গান না শোনালে তাকে ছাড়বেন না। রাজশাহীতে এক সঙ্গীত সন্ধ্যায় গান গাইলে এক কবি বন্ধু গানে মুগ্ধ হয়ে তাকে তানজিন ইসলাম স্বপ্না পার্বতীপুরের ব্লাক ডায়মন্ড একটি হারমোনিয়াম উপহার দেন। স্থানীয় ইয়াংস্টার সঙ্গীত বিদ্যালয়ের ওস্তাদ শ্রী অখিলচন্দ্র রায়ের কাছ থেকে ছ বছর সঙ্গীতে তালিম নিয়েছেন এই শিল্পী। তানজিন ইসলাম স্বপন বিলামপুরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী মুস্তফা রহমানের কাছে গান শেখেন। বেশ কয়েক বছর থেকে একটি সঙ্গীত ঢাকা বেশ কিছুদিন থেকে একটি সঙ্গীত বিদ্যালয়ের রাগ শেখেন। অন্যদিকে গণসঙ্গীতেও আছে তার বিশেষ জনপ্রিয়তা। উনিশশো একানব্বই সালে গণসঙ্গীতে তার পদচারণা। এছাড়াও উনিশশো চুরানব্বই সালে সাউন্ডটেক থেকে যুগল কণ্ঠে একটি গানের অ্যালবাম বের করেন।
অন্যদিকে মঞ্চনাটক ও কবিতা আবৃত্তিতে সে পিছিয়ে নেই। বর্তমানে পার্বতীপুরের শিক্ষা, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন রংধনুর একজন কর্মী। সাহিত্যক্ষেত্রে তার অগ্রগতির জন্য পার্বতীপুরের উন্মেষ সাহিত্য সংসদের ভূমিকা অপরিসীম। তিনি উন্মেষ সাহিত্য সংসদের একজন প্রতিষ্ঠাতা সদস্য এবং কার্যনির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদিকা। পার্বতীপুর থেকে প্রকাশিত উন্মেষ পত্রিকার সঙ্গে সক্রিয় জড়িত। এত কিছুর মাঝেও তিনি এখন জীবিকা উপার্জনের পথে পা বাড়িয়েছেন, আর সে কারণে ঘরে বসে শুরু করেছেন সেলাইয়ের কাজ। নিজের করা ডিজাইনের উপর তৈরি করছেন নানান পোশাক। ডিজাইনার শানিমা মনির কাছ থেকে শেখেন হাউসহোল্ডের কাজ। এখন তিনি বাড়িতে বসেই নিজের দেয়া ডিজাইনে তৈরি করছেন নকশিকাঁথা, bedsheet, bed cushion, floor cushion, দেয়াল ম্যাট, জরির কুশন কভার সহ বাহান্নটি আইটেমের জিনিসপত্র। সেই সাথে অর্ডারের কাজও তিনি করে থাকেন। মহিলা ও শিশুদের কাপড় সেলাই, হাতের কাজ ও ফেব্রিক্সের কাজেও তিনি অর্ডার নেন। এক মুহূর্তের জন্যেও তিনি সময় নষ্ট করেন না। বিভিন্ন জায়গায় সেলাইয়ের কাজ দিয়ে আসেন এবং তা বুঝে দিতেও নিতে হয়। আবার সেগুলো ফ্রেশ করে শহরের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে আসেন। পার্বতীপুরের ব্ল্যাক ডায়মন্ডের বর্তমান স্বপ্ন নিজের শহরে হাউসহোল্ডের উপর একটি শোরুম খোলা। শুধু অর্থনৈতিক কারণে এই মুহূর্তে তা সম্ভব হয়ে উঠছে না, তবে নিজের শ্রম ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলছেন। Jonosrot news desk.